এনসিপি ওই যে মূলা কলা এই টাইপেরই তো, কলা বাঁশ বেগুন এরকম 50টার তালিকা নির্বাচন কমিশন ধরিয়ে দিল এবং তারা খুবই মনক্ষুণ্ণ হয়েছে, কিছুটা অপমানিত হয়েছে। সার্জিস দেখলাম বলল যে তাদের কি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক না, সার্জিস বলল যে হাস্যরসের তৈরি করে এরকম প্রতীকের তালিকা ইলেকশন কমিশনে কেমনে থাকে, বলে না এগুলো আমাদেরকে কেমনে সাধে। আচ্ছা, এই মনোকষ্টের পরে, আচ্ছা বাচ্চা বাচ্চা ছেলে পেলে বাদ দিলাম, এই মনোকষ্টের পরে তাদেরকে ইলেকশন কমিশন চিঠি দিয়ে বলছে এই 50টার মধ্যে তোমরা বাবু একটা বাইছে নাও। তাদের কিন্তু অপশন ছিল, মোবাইল ফোন তারা নিজেরাই অপশন দিয়েছে। এখন গো ধরেছে আমার শাপলাই চাই বাবু সোনা। ওই যে আমি এর আগে সবসময় কন্টেন্টে বলি না যে তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা তো সব বুড়ো খোকা, ভারত ভেঙে ভাগ করো। তো সেই বঙ্গভঙ্গের সময় কবিতার এই চারটা লাইন বাংলাদেশটারই ভেঙে তছনছ তছনছ করে দিয়েছে। তারপরে এই ছোট ছোট বাবুদেরকে মুখে ফিডার ধরিয়ে দিয়ে তাদেরকে খুশি রেখেছে, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এখন তাদেরকে খুশি করার জন্য আবার শাপলাটাই কি দেওয়া হবে? আমার কথার একটা বেজ আছে, সে বেজটা ফেলনা বেজ না। ছেলেটাকে আমি পছন্দ করতাম এবং জুলাই অভ্যুত্থানের সময় তার সাহসী ভূমিকা দেখে আমি খুব অবাক হয়েছিলাম এবং তারও আগে তার একটা সাহসী ভূমিকার সাথে আমার পরিচিত। আমি সম্ভবত না, আমি কনফার্ম, আমার পূর্ণিয়ার খোঁজ যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটায় সে প্রথম কাভারেজ পেয়েছিল। আমি সোশ্যাল মিডিয়াটুকু দেখেছিলাম, সে একটা আমার জেলা নেত্রকোনার মোহনগঞ্জ লাস্ট ট্রেন স্টেশন, সেখানে একটা টিকিট কালোবাজারি নৈরাজ্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আমি আমার পূর্ণিয়ার খোঁজে ছেলেটাকে পিক করেছিলাম, কারণ আমি মহিউদ্দিন রনিকেও কাভারেজ দিতাম, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বললো। সেই রাফি খান তালাত মাহমুদ রাফি, এরপরে এখন জল অনেক দূর গড়িয়ে গেছে, আমি সেসব আর বলতে চাই না, টুকটাক আপনাদেরকে এর আগে বলেছি। খান তালাত মাহমুদ রাফির একটা পোস্ট দেখলাম এবং সে তো খুব প্রভাবশালী নেতা এখন, এবং এনসিপিতে না গেলেও এনসিপির মানুষ, এনসিপির সাথে তার সাংঘাতিক সম্পর্ক, স্টুডেন্ট হলেও সেই রাফি পোস্ট দিয়েছে এনসিপি শাপলা পাচ্ছে। আপনি তাহলে ফেলায় দিতে পারেন? ফেলে তো দিতে পারেন না। এবং এনসিপি ইলেকশন কমিশন যে 7 তারিখে বললো 50টা থেকে বেছে নিতে, তারা এখন পাল্টা চিঠি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। পত্রপত্রিকায় রিপোর্ট চলে এসছে, তারা এই 50টা থেকে নিবে না, তাদের শাপলাই চাই। আজকেও সার্জিস বলেছে শাপলা হইতে হবে, নির্বাচন কমিশন একটা দলের ইচ্ছা মতো প্রতীক দিতে পারে না, সুতরাং এই নির্বাচন কমিশন কিভাবে সুষ্ঠু নির্বাচন করবে? এর আগে বলেছে শাপলা এনসিপি না দিলে নির্বাচনই হবে না, বলেছে না?
এখনো তো আছে, এখনো তো যেহেতু ডক্টর ইউনূস আছে, আমি তো বলি যে তাদের যা হওয়ার হবে ডক্টর ইউনূস যাওয়ার পরে। তো ডক্টর ইউনূস সাহেব যেহেতু আছেন, আমি অবাক হব না আইন কানুন তোয়াক্কা না করে শাপলা দিলে। আইন কানুনের জায়গায় কোথায়? ইলেকশন কমিশন বলছে তার বিধিতে নাই, এনসিপি বলছে যে আইনে এটা বাধা নাই, দিতে পারে। নিজেরা নিজের আইন বানিয়েছে কিনা আমি জানি না। ইলেকশন কমিশনের যারা আছেন তাদের চেয়েও তারা বিজ্ঞ হয়ে গেছেন। এখন আইন কি তাদের জন্য নতুন আইন তৈরি করা হবে, পয়দা করা হবে, আমি ঠিক জানি না। একটি আড্ডায় একটা গল্পে যখন আমি বললাম যে এনসিপি তো শাপলা পাচ্ছে, একজন বলল, ভাই শাপলা পাক না তো স্বর্ণের খনি পাক, ভোট কয়টা পায় এটা তো দেখার বিষয়, দিয়ে দেন না শাপলা, পাবেই তো, আর এরা তো শাপলা পাবেই, আর যেহেতু কিংস পার্টির মানুষ শাপলা পাবে, শাপলা পাক, শাপলা পায় আর স্বর্ণের খনি পাক। আরে ভোট কয়টা পায় শাপলা প্রতীকে? আর শাপলা তো কারো কারো কোনো কোনো ধর্মে ধর্মীয় উৎসব অনুষ্ঠানের সঙ্গেও শাপলা প্রতীক, পদ্ম প্রতীক, পদ্ম ফুল, এগুলোর সঙ্গে একটা সম্পৃক্ততা আছে না? ফলে ওরা যে কি বুঝে এটাতে গোট ধরেছে যে আমার শাপলাই চাইছে, আর নাহলে নির্বাচনই করবো না, আমার বুঝে আসে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।